আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার Sonargaon-এর ঐতিহাসিক পানাম সিটিতে। এটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, বরং বাংলার ইতিহাস আর ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। পানাম সিটি হলো এমন একটি জায়গা যাকে বলা হয় হারানো নগরী। পানাম সিটির ইতিহাস কয়েকশো বছরের পুরনো। ধারণা করা হয় 1600 শতাব্দীতে মুঘল আমলে এটি গড়ে ওঠে। তখন Sonargaon ছিল বাংলার রাজধানী ও প্রধান বাণিজ্যিক কেন্দ্র। তুলা, নীল, মুসলিন কাপড় এখানে বিদেশে রপ্তানি করা হতো। পানাম নগরী মূলত ধনী ব্যবসায়ী ও জমিদারদের বসবাসের স্থান ছিল। তারা এখানে সুন্দর দালান ও প্রাসাদ নির্মাণ করতেন। পরবর্তীতে ব্রিটিশ আমলে অনেক ইউরোপীয় ধাঁচের বাড়ি তৈরি হয়, যেখানে ইউরোপীয় স্থাপত্য ও বাংলার নিজস্ব শিল্পের এক অসাধারণ মিশ্রণ দেখা যায়। পানাম সিটিতে বর্তমানে প্রায় 52টি জমিদার বাড়ি রয়েছে। এর মধ্যে প্রায় 20-25টি বাড়ি এখনও মূল কাঠামোতে বেশ ভালো অবস্থায় আছে। বাকিগুলো ভগ্নাদশায় পড়েছে বা ধ্বংস হয়ে গেছে। ভালো অবস্থায় থাকা বাড়িগুলোতে এখনও দেখা যায় সুদৃশ্য দরজা, জানালা, খোদাই করা নকশা ও উঁচু বারান্দা। এই বাড়িগুলো সেই সময়ের ধনী ব্যবসায়ী ও জমিদারদের আর্থিক ক্ষমতা ও শিল্পকলার পরিচয় বহন করে এখনও। প্রতিটি ভালো অবস্থায় থাকা বাড়ির স্থাপত্য অনন্য। এখানে ইউরোপীয়, মুঘল এবং বাংলার নিজস্ব স্থাপত্যের ছাপ দেখা যায়। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা এই সব দালান ভিডিওতে দেখলে মনে হবে যেন এক একটি মিউজিয়াম। পুরনো ইটের দেওয়াল, খোদাই করা জানালা, উঁচু বারান্দা আর ছাদের নকশা দেখলেই বোঝা যায় এই শহর কতটা জাঁকজমকপূর্ণ ছিল। দুর্ভাগ্যবশত 1947 সালে দেশভাগের পর অনেক জমিদার ভারতে চলে যায়। এই শহরটি জনশূন্য হয়ে পড়ে। ধীরে ধীরে 20 শতকের মধ্যে শহরটি অনেক দালান কোঠা ধ্বংস হয়ে যায়। আজ পানাম সিটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরে সংরক্ষণাধীন। কিছু বাড়ি এখনও ঠিকমতো রক্ষিত আছে, যা আমাদের ইতিহাস জানার জন্য সাহায্য করে। এই পানাম সিটি অনেক সময় অনেক ধরনের রাজা, বাদশাহ, জমিদার সবাই কত আনন্দে মেতেছিল। আজ তারা নাই, আছে শুধু এই জনমানব শূন্যহীন বাড়িগুলো। কতই না হাসি, তামাশা, আনন্দ, কত কিছুই না হতো এই শহরে বা এই বাড়িগুলোতে, দেখলেই গা শিউরে ওঠার মতো। তাই বলছি, আপনারা যখন সময় পান কিছু সময় এই নিদর্শনগুলো দেখতে আসেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমাদের বাংলার ইতিহাস সম্পর্কে আপনি জানতে পারবেন। আমি যখন এসব রাস্তা দিয়ে হাঁটছিলাম, মনে হচ্ছিল আমি ইতিহাসের পাতায় হেঁটে যাচ্ছি। প্রতিটি বাড়ি, প্রতিটি জানালা যেন হাজারো গল্প শুনিয়ে দিচ্ছে। পানাম সিটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি বাংলার ইতিহাসের জীবন্ত সাক্ষী।
আশা করি আপনাদের ভালো লেগেছে। মানুষ যতই বড় দালান কোঠা বানাক, যতই সম্পদ বা ক্ষমতা অর্জন করুক, সব শেষে এগুলো কারো কাজে আসে না। মৃত্যুর পর সব কিছুই পৃথিবীতেই পড়ে থাকবে, শুধু মানুষটি থাকবে না। তাই অহংকার নয়, বিনয়ী হোক জীবনের মূল শিক্ষা। কারণ ধন সম্পদ, ক্ষমতা বা গর্ব একদিন হারিয়ে যাবে, কিন্তু মানুষের কর্ম, ভালো ব্যবহার চিরদিনই থেকে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং আমাদের পেজে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।